যারা নিয়মিতভাবে এডিটার্স ডায়েরি দেখেন তারা জানেন যে পাকিস্তানের সম্প্রতি যে সাতাশতম সাংবিধানিক সংশোধনী পাশ হয়েছিল সে সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম। বলেছিলাম ওই সংশোধনীর ফলে পাকিস্তানের সর্বেসর্বা হয়ে উঠতে চলেছেন ওই কাপুরুষ আসিম মুনির। আর এখন যেন সেটাই হচ্ছে, কারণ ওই সংশোধনীতে জেনারেল মুনিরকে আজীবনের জন্য অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাকে ফিল্ড মার্শাল পদমর্যাদা দেওয়া হয়েছে। এছাড়াও মুনিরকে প্রতিরক্ষা বাহিনী প্রধান হিসেবে তিন বাহিনী এবং পারমাণবিক অস্ত্রাগারের ওপর অভূতপূর্ব নিয়ন্ত্রণের অধিকার দেওয়া হয়েছে। ফলে বুঝতেই পারছেন সবটাই একেবারে পূর্ব পরিকল্পিত। পাকিস্তানের রাশ আসলে এখন ওই কাপুরুষ মুনিরের হাতেই, আর ক্ষমতার রাশ হাতে পেয়েই যা ইচ্ছে তাই করতে শুরু করে দিয়েছে ওই শিরদাঁড়াহীন মুনির। সেসব আর ভারত বিদ্বেষে এখন আর আটকে নেই। মুনিরের ক্ষমতার লোভ এখন গ্রাস করেছে গোটা পাকিস্তানকে। আর এই মানবতার শত্রু পাকিস্তানের হয়ে এখন আবার গলা ফাটাচ্ছে তুরস্ক। জানেন কি ভারতের কাশ্মীর নিয়ে কি বলছে ওই তুরস্ক? জানেন কি দুমুঠো খাবারের জন্য এখন আগুন জ্বলছে ওই পাকিস্তানে। খাবার মানুষের অন্যতম মৌলিক অধিকার, সেটুকুও এখন দেশের মানুষের মুখে তুলে দিতে পারছে না ওই ক্ষমতালোভী মুনির। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বারবার উঠে এসেছে জঙ্গিদের তুরস্ক যোগের খবর। আর পাকিস্তান আর তুরস্ক যে ভাই ভাই সে কথা আর কে না জানে। আর এই তুরস্কের সংসদে বাজেট অধিবেশন চলাকালীন হঠাৎই উঠল কাশ্মীরের নাম। তুরস্কের সংসদে কাশ্মীরের নাম কেন, এটাই ভাবছেন তো? আসলে তুরস্কের সংসদের বাজেট অধিবেশনে কাশ্মীর প্রসঙ্গ তুলেছেন ওই তুরস্কের বিদেশমন্ত্রী হাকান ফিদান। তিনি দাবি করেছেন কাশ্মীর ইস্যু আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। তুমি কে? একই সঙ্গে তিনি আবার এটাও বলেছেন যে গত মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও আলোচনার মধ্যে দিয়ে ওই অঞ্চলে বিরোধ সমাধানের গুরুত্বটা প্রদর্শন হয়েছে। হাকান ফিদান তুলেছেন অপারেশন সিঁদুর প্রসঙ্গ। ফলে তুরস্কের বিদেশমন্ত্রীর এই বক্তব্যের পরেই বেজায় খুশি এখন ওই পাকিস্তান। তারা আবার টুইট করে জানিয়েছে, তুরস্কের বিদেশমন্ত্রী হাকান ফিদান ভারতের বিনা উস্কানিতে পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন এবং নিরীহ অসামরিক নাগরিকদের হত্যার বিরুদ্ধে পাকিস্তানের সাথে সংহতি প্রকাশ করতে পাকিস্তানের বিদেশমন্ত্রী ইসহাক দারকে ফোন করেছিলেন।